য। এন তো নিয়ে আইছেন। আমরা চলে আসলাম নোয়াখালী খ্যাত, নোয়াখালীর কক্সবাজার খ্যাত মুসাপুর ক্লোজারে চলে আসলাম। ঝাঁকে ঝাঁকে মানুষ আসতেছে। আর এই যে আপনারা যারা ইউটিউবে দেখেন, ফেসবুকে পেজে দেখেন, এই যে বাগানটা, নারিকেলের বাগান, এটাই হচ্ছে সে নারিকেলের বাগান। দেখুন, অসাধারণ সুন্দর একদম। এই যে নদী, এই নদীর পাড়ে। আর এখানে ছোট ছোট কিছু দোকানপাট আছে। সব মিলিয়ে অসাধারণ পরিবেশ। এই হচ্ছে সেই মেঘনা। আর এই যে আমাদের সহপাঠীরা, যে আমাদের ড্রাইভার সাহেব, আমাদের সহপাঠীরা এখানে, আমাদের লিটন কাকা এবং শিবলু। এই হচ্ছে পরিস্থিতি। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পরিবেশটার অবস্থা কি, একটু হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি। মুরব্বীরাও চলে আসছে, আসলে উনি এলাকারই বাসিন্দা। লিটন কাকা ব্যস্ত, ওনার ভিডিও দেখি শিবলু কি করে। সে আবার হিসল টিসল কা হড়বা?
ইয়ে তো, সিমেন্ট ইয়ে তো, ভালো, ভালো।
হ্যাঁ। বাইরের দেশে হলে এটা বোঝা যেত না এখানে যে ব্লক লাগাইছে। হ্যাঁ, বোঝা যেত না, একদম প্রত্যেকটা ব্লক পরিমাপ সমান সমান হইতে।
পানির ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, এখন তো পানির ভিতরে ঢুকে গেছে।
ঢুকে গেছে, এটা আলগা করে
এই কারণে থাকবো না। কিন্তু বাইরের দেশে আমরা দেখছি ব্লক লাগাবো প্রত্যেকটা সমান, একদম সমান মিশে নিয়ে থাকতে, কোনো গ্যাপ থাকবো না। আর এই কারণে এরা প্রকল্প যেটা হাতে নেয়, এটা নষ্ট হয় না।
এখন এটা আমি হুমায়ুন ভাইয়ের লগে আলোচনা করতে
কোনো রকম দায় সারা কাজ আর কি। এই হচ্ছে অবস্থা। এই যে ব্লকগুলো লাগালো, আমরা সেই বিষয়ে আলাপ করতেছিলাম। আইন ভাই, আইন, একলা দাঁড়িয়েছেন, গাড়ি লই যাবো নি? গাড়ি আবার চুরি হইব এনে।
ভাই, গাড়ি কেন যেতে পারে?
এনে চোর আছে।
চোরে ভরা।
হ্যাঁ, চোরে ভরা।
আসলে?
আপনি গাড়ির দিকে খেয়াল রাখেন।
থাকেন, পরে আল্লাহ করতে পারে, আগে দিচ্ছেন না।
কারণ না, কোনোভাবে আঙ্গো দোষ দিয়েন না, আমরা আছি আপনার লগে সবসময়। সবাই আসছে আসলে দুপুরবেলা এখন, সেজন্য মানুষজন কম, যদি বিকেলবেলা হতো।
যদি বিকেলবেলা হতো প্রচুর পরিমাণে মানুষজন থাকতো। যে কয়দিন আগে এখানে প্রচুর পরিমাণে পানি উঠছে ঢেউয়ের তোড়ে। এই যে দেখুন, এই দেখুন, এই জায়গাটা দেখুন গর্ত করে নিয়ে গেছে। এটা সরকারে আসলে মানুষ বসার জন্য, আনন্দ উপভোগ করার জন্য ছাতার মতো করে দিল। এই যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এ হচ্ছে অবস্থা। পানির গর্জনটা অনেক বেশি ভালো লাগে। অনেকে আবার গোসল করতেছে, ওই যে দেখুন, ওই যে ওই যে ওই যে দেখুন আপনারা, অনেকে গোসল করতেছে। দেখি লিটন কাকাকে জিজ্ঞেস করবো ওনার অনুভূতি কি, দেখি উনি কি বলে। উনি বাংলাদেশ ডাইং কর্পোরেশনে আছে, উচ্চপদস্থ একজন কর্মকর্তা। এই লাফ দিচ্ছে, লাফ লাফ পানিতে লাফ দিচ্ছে, পানিতে একদম ঘোলা পানি। অবশ্য কথায় আছে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এই হচ্ছে, ওই যে দেখুন সবাই ফটো টটো উঠানো নিয়ে ব্যস্ত। এখানে ফুচকার দোকান। দুপুরবেলার কারণে আসলে গর্জিয়াস কোনো পরিবেশ নাই, পরিবেশ তেমন কোনো মানুষ অত বেশি নেই, যাই আছে অল্প পরিসরে মানুষ। ওরা কোমরের রশি বেঁধে তারপর লাফ দিচ্ছে পানিতে। শিবলু তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। এ হচ্ছে নদী, ওই যে নদীর ওপারটা দেখতেছেন, ও পাড়েও মানুষ থাকে, এ পাড়েও থাকে। এই যে ওরা রশি বাঁধছে কোমরে, এই যে রশিটা দেখতেছেন, কোমরে রশি বেঁধে ওরা লাফালাফি ঝাফাঝাফি করতেছে। এ হচ্ছে পরিস্থিতি। আসলে সব মিলিয়ে অসাধারণ ভিডিও, সব মিলিয়ে অসাধারণ প্রকৃতি। ওই যে আরেকটা, ওই যে এটা সাগরের চারপাশে নদী, নদীর মাঝখানে এই যে এই যে এই যে বনভূমিটা দেখতেছেন, এই বনভূমিটা হচ্ছে নদীর চারপাশে। আয় হায় রে পানির অবস্থা রে, পানির এক কঠিন অবস্থা এখানে। এই যে লোকগুলো এখানে দাঁড়ায়, যে এখানে পানির ঘূর্ণায়ন দেখলে আল্লাহু আকবার, পানি কি না পারে। আমার মনে হয় না এটা থাকবে, আগামী কয়েকদিনের মধ্যে এটাও পানিতে চলে যাবে আমার মনে হয়। থাকার তেমন কোনো সম্ভাবনা নাই। অসাধারণ পরিবেশ, অসাধারণ মুহূর্ত। দেখছেন পানি কি কর, দেখছেন পানির খেলার অবস্থা কি। আল্লাহ আল্লাহ আল্লাহ, পানি কি না পারে।
হ্যাঁ, প্রকৃতির কাছে আসলে কি হারাই যায়? কিসের ব্যবসা, কিসের বাণিজ্য, কিসের?
দেখুন দেখুন পানির অবস্থা, দেখুন কি করতেছে পানি, কি খেলা খেলতেছে। আল্লাহু আকবার। এই জায়গাটা তো থাকবো না,
না,
এই বছরের মধ্যে যাইবো গা। কি হ, আল্লাহু আকবার। অর্থাৎ পানি যায় এনা ঘুরে যায়। মাটি এগুলো কি পরিমাণ শক্ত দেখছেন না? দেখুন পানি কই উঠে। আল্লাহু আকবার। কি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। দেখুন অবস্থা। না, সাঁতার জানলেও কাজ হইতো না।
সাঁতার জানলে কি?
এনে পানি বালি লাগে আমরা ঢুকে যাবেন ভিতরে। কোনো সাঁতার মাতারে কাজ হইতো না এখানে। কঠিন এক অবস্থা। যাক, আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আসলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার ikhtiyar Uddin চ্যানেলটিকে ভালোবাসেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসাধারণ। না, এটা থাকবে না।